আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। আজকের ভিডিওটা হচ্ছে একটা দারুণ জিনিস নিয়ে। জিনিসটা কি সেটা তোমরা নিশ্চয়ই থাম্বনেল দেখে বুঝেই গেছো। হ্যাঁ, ইলিশ মাছ। আমাদের এইবারে এই বছরেই প্রথমবার আমাদের বাড়িতে ইলিশ মাছ আনা হলো, রান্না হবে। আমার ঠাকমার বোন ইলিশ মাছ খাবে বলে অনেকদিন ধরেই বলছিল, কিন্তু বাজারে আমাদের বাজারে এত দাম বলছে যে হাত লাগানোরই উপায় নেই। তাই জন্য এই আজকে আমার মা গেছিলো একটু ত্রিবেণীর দিকে, তো ত্রিবেণী বাজারে তো ওখানে মাছের দাম একটুখানি কমই বললো, তো ওই জন্য তিনটে মাছ মা নিয়ে এলো। তো আজকে এই মাছ দিয়েই ভাপা ইলিশ বানানো হবে। তো তোমরা আমাদের সঙ্গে থাক, দেখো আমরা কী করে বানাই। আর এই যে এখন এখানে আমার ঠাকুমা মাছগুলোকে সব কেটে নিচ্ছে। আর এই যে দেখো তোমাদেরকে দেখাচ্ছি, এই যে মাছের এখান দিয়ে একটা সুতোর মতো বেরোচ্ছে দেখছো, এটা হচ্ছে পৈতে। আসলে ইলিশ মাছের মধ্যে পাঁচ রকমের জিনিস থাকে, তো এটা হচ্ছে তার মধ্যে একটা হচ্ছে পৈতে। তো ইলিশ মাছের মধ্যে থাকে হচ্ছে সাপের চক্র, শকুনের পালক, টিকটিকির ল্যাজ আর পৈতে, আর একদম নিচের দিকে থাকে হচ্ছে মরার কয়লা। ঠিক আছে, আমার ঠাকুমার মাছ কাটা শেষ এখানে সবগুলো। আর এগুলো দেখছো, এগুলো তো সবাই মোটামুটি চেনো, এগুলো হচ্ছে কুমড়ো ফুল। আর এই কুমড়ো ফুলগুলো দিয়ে আজকে বড়া বানানো হবে। এদিকে আমার ঠাকুমা ভাপা বানানোর জন্য কড়াই তেল গরম করতে বসিয়ে দিয়েছে। আর এই যে এখানে মাছগুলো থালাতে আছে, আর থালার মধ্যে সর্ষের তেল দেওয়া আছে। আর এটা হচ্ছে সর্ষে মা বাটাটা মাখাচ্ছে। আর এর মধ্যে হলুদ, লঙ্কা গুঁড়ো এইসব দেবে, দিয়ে ভালো করে মাখিয়ে নেবে। এই ভাপা ইলিশের আর সর্ষের তেলটাই হচ্ছে, এই গন্ধটাই হচ্ছে মেন। তো এই যে আবার একটু সর্ষের তেল দিয়ে দিল, এগুলো ভালো করে মেখে নিয়ে তারপরে এটা কড়ার মধ্যে দেবে। তো এই ভাপা তো একটু কাঁচা কাঁচা মতনই হয়, কাঁচা বলতে কি ওরকম নয়, ভালো মানে কীরকম হয়তো তোমরা জানো, কিন্তু আমার ঠাকুমা আবার একটু আলাদা করে বানাচ্ছে। মানে সবাই কীরকম একটা টিফিন কৌটোর মধ্যে ভরে জলের ওপরে, গরম জলের ওপরে দেয়, কিন্তু আমার ঠাম্মা এটা তেলের ওপরে দিয়ে মাখিয়ে নিয়ে ভালো করে তেলের ওপরে দিয়ে এটা দশ মিনিট মতো চাপা দিয়ে রাখবে। তো এটা রেডি হয়ে যাবে। ভাপা বেশিক্ষণ করতেও লাগে না। আর মাছগুলো, ইলিশ মাছ তো এমনিই খুব নরম হয়, তুলতুলে হয়।
এই যে আমার ঠাম্মা সব মাছগুলোকে ছেড়ে দিল একে একে। আর এর মধ্যে হ্যাঁ এর মধ্যে একটু কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দেওয়া হবে, নুন আর অল্প সামান্য পরিমাণে একটু জল দিয়ে এটাকে ঢাকা দিয়ে দিতে হবে দশ মিনিটের জন্য। আর গ্যাস বা উনুন যেটাতেই রান্না করো না কেন আঁচটা একটুখানি কম রাখতে হবে, মানে মিডিয়ামে রাখতে হবে, বেশি জোরে না, কমে আস্তে আস্তে করে হবে। দশ মিনিট পর চাপাটা খুলে নিয়ে একটু সর্ষের তেল ওপর দিয়ে ছড়িয়ে দিয়ে দিলেই হয়ে যাবে আমাদের ভাপা ইলিশ। আর এটার গন্ধটা এত সুন্দর বেরিয়েছে না, দেখেই এত টেস্টি মনে হচ্ছে। ভাত দিয়ে এটা গরম গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগবে। আর ভাপা ইলিশের স্বাদ তো দুর্দান্ত, যারা যারা খেয়েছো নিশ্চয়ই জানো, আর যারা যারা খাওনি তারা অবশ্যই বানিয়ে খাও। আর ইলিশ মাছের স্বাদটাই তো এমনি খুব ভালো হয়, ইলিশ মাছের সব রেসিপিই খুব ভালো হয়, তার মধ্যে এইটা আমার তো খুব প্রিয়, আর আমার বাবাও খেতে খুব পছন্দ করে। এই যে হয়ে গেছে, এটা ঢেলে নেওয়া হলো। এখানে আমাদের গরম গরম ইলিশ ভাপা রেডি। এবার কুমড়ো ফুলের বড়া ভাজা হবে। এই যে কুমড়ো ফুলের বড়াটাকে বেসন দিয়ে মাখছে, মাখার আগে বেসনটাকে একটুখানি নুন, হলুদ আর কালো জিরে, একটু তেল আর মুচমুচে বানানোর জন্য একটু চালের গুঁড়ি দিয়ে ভালো করে ওটাকে মেখে নিতে হবে। আর একটু জল দিয়ে পাতলা বানিয়ে নিতে হবে, মানে পাতলা করে গুলে নিতে হবে, যাতে এই ফুলের ফুল মানে ফুলগুলোকে ভালো করে ওটার সাথে মেখে নেওয়া যায়। এইভাবে দিয়ে হয়ে গেলে এভাবে ফুলগুলোকে ভালো করে মাখিয়ে নিয়ে কড়াতে তেল গরম করে আস্তে আস্তে ছেড়ে মানে কুমড়ো ফুলের বড়াগুলোকে ছেড়ে ভেজে নিতে হবে। একটু চালের গুঁড়ি দিলে না হেভি মুচমুচে হয়, খুব সুন্দর খেতে লাগে, আর গরম গরম ভাতের সাথে তো অসাধারণ লাগে।
আর এদিকে আমাদের গরম গরম মুচমুচে কুমড়ো ফুলের বড়া রেডি। আর বড়া দেখলে না এমনি ভাজা মানে ভাজার সময় থেকেই লোভ সামলানো যায় সামলানো যায় না, মানে আমার তো খুবই খেতে ইচ্ছা করে। এদিকে আমার ঠাকমাও খেতে শুরু করে দিয়েছে। খেতে সত্যি খুবই দারুণ লাগছিল। আর ওদিক থেকে আমার বোনও ছুটে চলে এসেছে খাবে বলে। ওদেরকে দেখে আমিও আর লোভ সামলাতে পারলাম না, তাই আমিও একটা খেয়ে নিলাম। আর এই যে এখানে ফাইনালি সবাই এবার খেতে বসে পড়েছে দুপুরবেলা। আর এই যে আমার ঠাকমার বোনের এতদিনে ইলিশ মাছ খাবো ইচ্ছা, সেটা বানানো হয়ে গেছে। আজকে ছিল হচ্ছে ওই কুমড়ো ফুলের বড়া ভাজা, আর এটা হচ্ছে একটা সব সবজি দিয়ে একটা চচ্চড়ি করেছিল, আর ইলিশ মাছের ভাপাটা। এই যে আমার বোন ইলিশ মাছের ভাপা দিয়ে এখন খাচ্ছে, দেখা যাক ওর কীরকম লাগে। এই ইলিশ মাছের ভাপ ভাপার যে মানে গ্রেভিটা আছে ওটা এত ভালো লাগছিলো ভাতের সাথে গরম গরম, তো ওটা দিয়েই পুরো ভাতটা খেয়ে নেওয়া যাবে, এতটা ভালো ছিল। আর মাছটা সত্যি খুব তুলতুলে নরম ছিল আর মুখে দিলেই মিলিয়ে যাচ্ছিলো। যাই হোক, আমার বোনের ভালো লেগেছে খুবই। আর এই বড়া দিয়ে গরম গরম ভাত আর এই ইলিশ ভাপা দিয়ে সত্যি দারুণ খেতে লাগছিল। তোমরাও বাড়িতে বানাও, খাও। তো চলো, আমার বোন আর ঠাকুমার ইচ্ছা পূরণ তো হয়ে গেল, ওদের ইলিশ মাছ খাওয়ার ইচ্ছা ছিল এত। তো আজকে আমাদের ভিডিওটা এই পর্যন্তই, আবার পরে দেখা হবে অন্য একটা ভিডিও নিয়ে। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তো একটা লাইক করে দেবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। টাটা।